আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল কে অনেক সমালোচনার মুখে পড়তে হচ্ছে বলা হচ্ছে যে তার মধ্যেই আসলে সবচেয়ে বেশি সমস্যা আবার অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনুস মাহফুজকে সব আন্দোলনের পেছনে আছেন বলে পরিচয় করে দেওয়ার পর জাতিসংঘের সম্মেলনে গিয়ে তার বিরুদ্ধেও আসলে নানা ধরনের কথা হচ্ছে অনেক বেশি কথা হচ্ছে স্বাস্থ্য উপদেষ্টা ডক্টর নুরজাহানকে বেগম বেগমকে নিয়েও স্বাস্থ্য উপদেষ্টা বেগম বেগমকে নিয়েও এইটা আসলে আপনি এটা কীভাবে দেখছেন যে মানে সিঙ্গেল আউট করা হচ্ছে আক্রমণ করা হচ্ছে গাড়ি আটকে দেওয়া হচ্ছে এগুলিকে কীভাবে দেখছেন স্যার আমার আমি আমি সবাইকে অনুরোধ করব যারা যারা এগুলো নিয়ে ভাবছেন অনেক বড় বড় পত্রিকা এই যে আইন উপদেষ্টার সাথে আসেন না ওনার সাথে একটা দিন থাকেন দেখেন উনি কি কাজগুলো করছে বা নুরজাহান আপাকে নিয়ে হচ্ছে নুরজাহান আপার কাজগুলো দেখেন উনি তো যথেষ্ট ডেডিকেটেড হয়ে কাজ করছেন আপনারা এসে তার সাথে থেকে দেখেন যে উনি কাজের মধ্যে কোনো গাফলতি করছেন কিনা ওনার কাজগুলো নিয়ে উনি কি অবহেলা করছেন কিনা আপনারা দেখেন না আমরা সমস্ত সাংবাদিককে ইনভাইট করি আসেন দেখেন এটা নিয়ে আমাদের কোনো ইয়ে নাই লুকোছাপা নাই আমাদের এটার মেয়ে কোনো ধরনের কোনো ইয়ে নাই আমরা মনে করি যে এটা আমাদের নৈতিক দায়িত্ব এই যারা যারা আহত হলো যারা যারা মারা গেল তাদের ফ্যামিলির পাশে তাদের পাশে দাঁড়ানোটা এটা হলো আমাদের সবচাইতে বড় কাজ সেই কাজটা আমরা চেষ্টা করছি ভালো সবচেয়ে ভালোভাবে করার শফিক ভাই এইটা খেয়াল করেছেন কিনা যে এই সরকারের আমলে যত বিচারক নিয়োগ দেওয়া হয়েছে উচ্চ আদালতে আবার নিম্ন আদালতের গুরুত্বপূর্ণ জায়গায় যেসব বিচারকদের বসানো আছে আপনি কি খেয়াল করেছেন যে এটা ওভার কম্পেনসেট করতে গিয়ে বিএনপি বা জামায়াতের খুব গুরুত্বপূর্ণ বা খুব

জ্ঞান আছে যথেষ্ট আপনি নিজে তো লয়ার স্টুডেন্ট না আমি জানি তাদেরকে সুবিধে আমি জানি যে স্টুডেন্ট কিন্তু আসলে হয়তো কেউ কেউ মানে আপনার সাথে পরের আলোচনা আমি নিশ্চয় হয়তো কিছু বিষয় আপনাকে আপনার দৃষ্টিও আকর্ষণ করতে পারি যাই হোক পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের নতুন সম্পর্ক গড়ে উঠেছে করাচি থেকে প্রথমবারের মতো জাহাজ এলো আওয়ামী সঙ্গে যার যার বৈরিতা ছিল তার সঙ্গে বন্ধুত্ব করা হবে এইটা কি এই সরকারের পররাষ্ট্রনীতি নাকি সরকার পররাষ্ট্রনীতিটা অন্যভাবে দেখছে সবে আপনি কি হয় না সরকার পররাষ্ট্রনীতি এখানে প্রফেসর এটা খুবই উনি একটা আমি এটা ওই যে আমার যে নয় পয়েন্টের মধ্যে এটা লিখেছি যে ফরেন পলিসিতে উনি নতুন ডিরেকশন এনেছেন এটা কি উনি চাচ্ছেন যে সার্ক যেটা মরিবান্ড হয়েছে মানে একটা মৃত পায় হয়ে রয়েছে সেটাকে উনি রিভাইভ করতে চাচ্ছেন সার্কের মধ্যে সমস্ত দেশের সাথে যাতে আমরা খুব দৃঢ় একটা খুব সুন্দর সম্পর্ক তৈরি করতে পারি এই জন্য এই বছর ওনার ইচ্ছা ছিল যে আমরা উনি যখন ইউনাইটেড নেশনের জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন তখন ওনার ইচ্ছা ছিল যে যতগুলো সার্কের লিডার আসবে তাদের সাথে যত একবার পাঁচ মিনিটের জন্য হলেও যেন ফটোশুট করা তাতে সবাইকে এক ধরনের মেসেজ যায় প্রত্যেকটা দেশে যে না আমরা একসাথে আছি এবং এটা হয় কি যেই বৈরতা তৈরি হয় আমি আপনার সাথে যদি কথা না বলি তাহলে আপনার সাথে দূরত্বটা বেশি তৈরি হয় আমি আপনার সাথে কথা বললি তা একসাথে থাকি তাহলে হয় কি অনেক ধরনের সমস্যা খুব দ্রুত সমাধান হয় তো আমরা মনে করি যে ওনার ইচ্ছা হচ্ছে যে সার্কটাকে রিভাইভ করা সেই আলোকে আপনি জানেন নেপালের থেকে চল্লিশ মেগাওয়াটের আমরা পাওয়ার আনছি ইন্ডিয়ান গ্রিড কে ব্যবহার এটা উনি চাচ্ছেন সার চার্জ সাউথ এশিয়া গ্রিড যদি হয় তাহলে এমনও হয় যে নেপালের চল্লিশ হাজার মেগাওয়াট বিদ্যুৎ ওরা উৎপাদনের ওদের অ্যাবিলিটি আছে সেটাকে আমরা ট্যাপ করে বাংলাদেশে আনতে পারো সেক্ষেত্রে আমার কয়লা পুড়িয়ে মানে ফসিল ফুয়েল পুড়িয়ে তাহলে আর আমার বিদ্যুৎ আনতে হয় পাকিস্তানের সাথে আমার সম্পর্ক আর যে যে শিপের কথাটা বললেন সেই শিপটা কিন্তু দুবাই থেকে ছেড়েছে জেবেল আলী পোর্ট থেকে ওইটা করাচিতে টাচ করেছে পরে তারপরে চিরাং এ আসছে চিটাং থেকে ইন্দোনেশিয়ার একটা পোর্টে গেছে ওইখান থেকে মালয়েশিয়ার পোর্ট ক্ল্যানে যে এটার সমাপ্তি হয়েছে তো এখন এটাকে ইন্ডিয়ান পত্রিকাগুলো গুলো যেভাবে বলছে আমি সেই জায়গায় পাকিস্তানের সাথে সুবিধা লাগে আমার কাছে খুব দেশের সাথে ভালো আমার খুব সুবিধা লাগে কারণ হচ্ছে শেখ হাসিনাও তো ইমরান খানকে ফোন করেছিলেন এক ধরনের কমিউনিকেশন ইনিশিয়েট করেছিলেন সেটা হয়তো তিনি জারি রাখতে পারেন

থেকে পেঁয়াজ আনলে আমার পাকিস্তান এই বছর পেঁয়াজ ভালো হয়েছে আমি যদি পাকিস্তানের কম দামে পেঁয়াজ আনতে পারি ওয়াই নট আমি নিয়ে আসি তা আমি এই যে আর একটা দেশকে আমি ইয়েতে রেখে আমি ট্রেডের ক্ষেত্রে জায়গা থেকে নেপাল থেকে যে আপনি বিদ্যুৎ বলছেন সেটাতে আসলে করিডর হিসেবে ভারতের মাটি ব্যবহার করতে হবে আহ সে ব্যাপারে আপনাদের কথা হয়েছে কিনা ভারতের সঙ্গে সে ব্যাপারে আমরা সার বারবার বলছেন যে উনি চান একটা সাউথ এশিয়া গ্রীন সাউথ এশিয়া গ্রিড হলে যেটা হবে যে নেপাল ভুটান আপনি জানেন ওদের যে নদীগুলোতে হাইড্রো ইলেকট্রিসিটি হওয়ার একদম পারফেক্ট জায়গায় এবং নেপাল একটা ইয়ে এস্টিমেট করে দিচ্ছে ওরা চল্লিশ হাজার মেগাওয়াট

ইন্ডিয়া তো আরো বেশি এনার্জি না ইন্ডিয়াও তো না ইন্ডিয়াও কিনছে ইন্ডিয়াও কি আমরা তো ওয়েলকাম করি এই জন্যই সাউথ এশিয়া গিয়ে ওকে আমরা শিল্পকলা একাডেমিতে প্রদর্শনী রত অবস্থা একটা নাটক বন্ধ হতে দেখেছি বলা হচ্ছে যে মানে আসলে এই নাটক কি যিনি করতেছিলেন তিনি সরকারের সমালোচনা করেছেন আমরা একজন সফল চলচ্চিত্র পরিচালককে উপদেষ্টা হিসেবে আপনারা নিয়োগ দিয়েছেন তার জন্য আপনারা ঘরে বাইরে কথা শুনছেন আপনারা আসলে এগুলি কি দেখছেন এইটা কোনো মানে আরও যদি আমরা বলি যে কোনো একটা ব্র্যান্ডিংয়ের অনুষ্ঠানে গেলে তহিদি জনতার ব্যানারে বাধা দেওয়া হচ্ছে বলা হচ্ছে যে তারা আওয়ামী লীগের সময় ছিলেন আমি পরিমণি কথা বলি যে পরিমনিকে আসলে ভুয়া ভুয়া স্লোগান করে শোরুম উদ্বোধন করে চলে যেতে হয়েছে মেজাবিনকে শোরুম উদ্বোধন করতে দেয় নেয় তহিদি জনতা এগুলি কে মানে এগুলিকে আপনারা আসলে কীভাবে দেখেন মানে সংস্কৃতিটা জায়গায় এই শিল্পকলা একাডেমিতে নাটক বন্ধ আমরা সংস্কৃতি কিভাবে দেখি আপনি শিল্পকলা একাডেমির যে ডিজি যিনি হয়েছেন তার অ্যাপয়েন্টমেন্টই বুঝবেন সৈয়দ জামিল উদ্দিন আহমেদের চেয়ে ব্রিলিয়ান স্টেজ ডিরেক্টর থিয়েটার ডিরেক্টর বাংলাদেশে নাই আপনি এটা জানেন তার সর্বজন গ্রাহ্যতা আছে আর যে ইনসিডেন্ট হয়েছে সেটা নিয়ে তো আমরা অলরেডি বলেছি আপনি আমরা স্টেটমেন্ট দিয়েছি হ্যাঁ এবং জামিল ভাই খুবই ব্রিলিয়ান্টলি এটা হ্যান্ডেল করেছেন আমরা সবাইকে মনে করি সবাই আমাদের সবাইকে আমরা ধারণ করি আজকে আমরা চাই যে বাংলাদেশের নাটক আরো উত্তর উত্তর আরো নতুন হাইট স্কেল আপ করুক আমরা এটা চাই বাংলাদেশের সিনেমা জগতে আরো ব্রিলিয়ান সিনেমা হোক আমাদের এখান থেকে যেন অস্কার পায় আর যিনি এসছেন তার বিষয়ে দু একজন মন্তব্য করেছেন এটা হতেই পারে কেউ না কেউ তাকে না অপছন্দ নাও করতে পারে বাট মোস্তফা সারোয়ার পারিকি ইজ এ ব্রিলিয়ান ফিল্ম মেকার উনি বাংলাদেশের কালচার খুব ব্রিলিয়ান্টলি বুঝেন শফিক ভাই আজ থেকে পাঁচ বছর পরে সাংবাদিকতার কোন ছাত্র যখন নিউজ পেপারের কোন শিরোনাম দেখতে গিয়ে দেখবে যে শিল্পকলা একটা নাটক প্রদর্শিত হওয়া বন্ধ করে দেওয়া হয়েছে ডিজি মঞ্চে দাঁড়িয়ে বলেছেন আর নাটক চলবে না মানে এর কাছাকাছি জিনিস তো আমরা টিনের তলোয়ার মানে উনিশশো সালে উৎপল দত্তের ওই নাটকেও আমরা দেখি নাই ইংরেজরাও তো নাটক বন্ধ করে দেওয়ার জন্য হুমকি দিয়েছিল তার জন্য তাকে জেলে ধরে নিয়ে যেতেছিল নাটক তো এমনি প্রদর্শনী অবস্থায় বন্ধ মানে কিন্তু সরকার স্বয়ং প্রদর্শনী অবস্থায় বন্ধ করা হয়েছে তাদের সিকিউরিটি চিন্তা করে এবং আমরা তো এটা যারা এই যে প্রোটেস্টটা করেছে তাদের এই প্রোটেস্টটাকে আমরা কন্ডেম করেছি আপনারা এইভাবে তো ডিজরাপ্ট করতে পারেন না আপনারা যদি কারো ব্যক্তির উপরে যদি আপনার অভিযোগ থাকে আপনি অভিযোগ পুলিশে দেন আপনি প্রেস কনফারেন্সে বলেন যে এই লোকগুলো এই কাজ করেছে কিন্তু আপনি এসে নাটকটাকে ডিজরাপ্ট করবেন এবং জামিল ভাই যেভাবে এটাকে ইয়ে দিয়েছেন এটাকে সমাধান এনেছেন ফ্যান্টাস্টিক আমি মনে করি উনি খুব ওয়াইজলি ডিসিশন মানে পুলিশ ডেকে নিরাপত্তা দেওয়ার থেকে নাটক বন্ধ করে দেয় ভালো তারপরে দেখেন না আবার তো পুরো তো এরপরে আপনি পাঁচ বছর পরে ওরা দেখবে যে বাংলাদেশের একটা সাংস্কৃতিক পুরো জাগরণ হয়েছে যেখানে সবাই খুব ভালো ভালো ইয়ে করছেন খুব ব্রিলিয়ান নাটক হচ্ছে ব্রিলিয়ান সিনেমা হচ্ছে বাংলাদেশ খুবই একটা ফ্যান্টাস্টিক জায়গা কালচারালি আমি মনে করি সামনে আরো ভালো জায়গায় যা আর শোরুম উদ্বোধন করতে যাওয়া বা মানে পাবলিকলি আসার ক্ষেত্রে নায়িকাদের ক্ষেত্রে তহিদি জনতার বাধা ওইটি কিরকম

তার মানে 40% বাড়া পড়ছে ব্যাপারটা এরকম না না এটা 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 কোনো এটা কোনো ইয়েই না আপনি দেখেন না আমরা তো বলছি আর আমাদের কারো প্রতি কোনো ইসলামিস কোনো গ্রুপের কে আমরা প্যান্ডারিং করি না আমরা এসি একটা মহৎ দায়িত্বে রাষ্ট্র বিনে মানে যে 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 হলো তাদের ইয়েকে আমরা ধারণ করে আমরা এই কাজে আছি আচ্ছা তাদের স্ত্রীটাকে ধারণ করে আপনি গতকালই এক সংবাদ সম্মেলনে ভাই নিজেই স্পষ্ট করেছেন জুলাই আগস্টের হত্যাকাণ্ড নিয়ে কোনো ঢালাও মামলা আপনি পছন্দ করছেন না মামলার আরও একটি দিক হচ্ছে হত্যার বিচার জন্য মামলা আছে এমন নিহত কাউকে কাউকে খুঁজেও পাওয়া যাচ্ছে এই বিষয়টি নিয়ে কিছু বলবেন কিনা না আপনি কালকে স্পষ্ট করেছেন আমরা আমাদের পুলিশের কাছে এটা বলা হয়েছে যে যদি মামলা মামলা করা হয় প্রত্যেকটা তাড়াতাড়ি আপনারা এগুলো ইনভেস্টিগেট করেন আপনারা দেখেন যে যা কার্সে যাদের নাম এসছে তাদের এগেন্সে এভিডেন্স গুলো আছে কিনা এভিডেন্স গুলো না হলে তাদের নামটা ফেলে দেওয়া হোক এটা পুলিশকে সেই সেপ্টেম্বর মাসে এটা বলা হচ্ছে ওকে আপনি একটু পলিটিক্যাল এনালিস্ট হিসেবে দেখবেন কিনা যে আওয়ামী লীগ সরকারের পতন আন্দোলনে কিন্তু সবাই আমরা একসঙ্গে ছিলাম মানে বামপন্থী মানে কথা আমরা বলতেছি আর কি যে আমরা তো ছিলামই পার্টিগুলি বামপন্থী বিএনপি এমনকি বাম ধারার বুদ্ধিজীবী যারা আছেন তারাও আহ অনেক ক্ষেত্রে সরাসরি আন্দোলনে অংশ নিয়েছেন পুলিশের বুকে সামনে দাঁড়িয়েছেন অনেক কিছু করেছেন কিন্তু এখন তার অন্তর্বর্তীকালীন সরকারের সমালোচনাই শুরু করেছেন কিছু ক্ষেত্রে বিরোধিতা করছেন কিন্তু আপনি যেটা বলছেন যে আপনার আলাদা করে কারো মানে কিছু বলা নাই তাদের মানে ইসলামপন্থী ধর্মীয় বক্তা তারা কিছু কিছু বিষয় আপনাদের সমর্থন করেছেন আবার কিছু কিছু উপদেষ্টা নিয়োগ জ্ঞানতেন এগুলি নিয়ে আবার মানে বিরোধিতা করছেন আপনারা এটাকে কিভাবে দেখেন আপনার আপনি তো মানে সোশ্যাল মিডিয়াতে অনেকে অনেক কথা লিখছে লিখতেই পারে হ্যাঁ আমরা সবাইকে মানে কনস্ট্রাকটিভ ক্রিটিসিজম আমরা ওয়েলকাম করি সব গত সপ্তাহে আমাদের অনুষ্ঠানে এসেছিলেন সিপিবি'র সাধারণ সম্পাদক জনাব बृহিন হোসেন প্রিন্স তিনি বলেছেন যে প্রধান উপদেষ্টা তার সঙ্গে বৈঠকে বলেছেন জুলাই আগস্টে আদরনা আহতদের চিকিৎসা ও পুনর্বাসনে সরকার কাজ করলো এ নিয়ে গণমাধ্যমে প্রচার প্রচারণা কম এর দায়কে কি সফিক ভাই প্রধান উপদেষ্টার প্রেস এর আপনারা আপনি কি মনে করেন যে প্রচার প্রচারণা কি আপনিও কম মনে করেন না আসলে কি ঘটনাকে অনেক বেশি মানুষ মনে যে প্রতিদিন এই মানুষের আমরা কিন্তু দিচ্ছি আমাদের লিমিটেড যেগুলো স্ট্রেংথ আছে সেগুলো নিয়ে আমরা ম্যাক্সিমামটা দিচ্ছি যে এটা করা হচ্ছে আজকে ওইটা আমরা কোনো নিউজ আমরা কিন্তু বাদ রাখছি না আমরা প্রতিনিয়ত যেটাই নিউজ হচ্ছে আমরা ওইটাকে ইয়ে দিচ্ছে তারপরে হচ্ছে আপনি দেখেন আমাদের পত্রিকাগুলো তো ভালো ভালো রিপোর্ট করছে আহতদের বিষয়ে কথা বলছে নিহতদের নিয়ে প্রচুর রিপোর্ট হচ্ছে তার মধ্যেও যেটা হয়েছে যে যেটা গত সপ্তাহে যেটা হলো এরকম আইসোলেটেড দুই একটা ঘটনা ঘটছে আমরা অস্বীকার করছি না তো সেই জন্য আমরা এটা নিয়ে আরো আরো আমরা কাজ আরো যাতে আরো সিরিয়াসলি কাজ করা যায় আরো কিভাবে ওদের পাশে দাঁড়ানো যায় আমরা সেটা করছি তো আমরা দেখছি